দর্শক, মানুষের ব্যবহৃত জিনিসগুলো কতটা আপডেট হয়ে গেছে, কতটা উন্নত হয়ে গেছে, এই ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। অনেক কিছু দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। যেমন এই ফ্যানটাকে দেখুন, এই ফ্যানের সাথে একটা লাইট আছে আর পাখাগুলো একদমই ইউনিক আর দারুণ। আর আরেকটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে এটা এইগুলো কিন্তু সব এআই সিস্টেম, অর্থাৎ আপনি কমেন্ট করবেন যেভাবে সেইভাবেই আসলে সার্ভিস দিবে। যেমন এই হাই কমনটাকে দেখুন, একটা সেন্সর আছে পায়ের কাছে, তো সেই সেন্সরে যখন চাপ দিচ্ছে তখন, মানে চাপ না, ঠিক কাছে নিয়ে গেলেই এটা কিন্তু কমেন্টগুলো শুনছে বা কাজগুলো হচ্ছে। এরপরে দেখুন, এটা রান্নার একটা জায়গা, রান্না করার সময় কিন্তু ধোয়া ধোয়া হয়ে যায় ঘর, তো এটা এমন একটা প্রযুক্তি করেছে, এই ধোঁয়াগুলোকে সে এখান থেকে নিয়ে এটা বাইরে পাস করে দেবে। কি চমৎকার দেখুন। এরকম আরো আপডেট জিনিস দেখাবো, যেমন এখানে একটা লাইট আছে, পাশাপাশি ফ্যান আছে, ঘরের উপরের এই সুন্দর জিনিসগুলো কিন্তু রাখা যায়। দেখুন এই মেয়েটা যেটা যেটা বলছে, লাইটগুলো ফ্যানগুলো সেটা সেটাই শুনছে, দারুণ। সবগুলোতে এআই সিস্টেম। যেমন এটা একটা লক, দেখুন কি চমৎকার। এখানে আবার ডিজিটাল ক্যামেরা রয়েছে, আপনি এই পাশ থেকে ওই পাশে কে নক করছে সেটাও দেখতে পারবেন, দারুণ। তারপরে এইটা দেখুন, চমৎকার একটা এসি, চারপাশে লাইট আছে, গোল লাইট। আর এই মেয়েটা বলছে ডান দিকে ঘুরতে বললে ডান দিকে, বাম দিকে বললে বাম দিকে, পাশাপাশি লাইটেরও কালার চেঞ্জ হচ্ছে, বাতাসও বেশ চমৎকার। তারপরে এটা একটা এসি, দেখুন কি চমৎকার ওরা জিনিসগুলো তৈরি করেছে, দেখুন ডিজাইনগুলো দারুণ। কিন্তু এসি তো আগে থেকেই ছিল, বাট একটু আপডেট হয়েছে, মানে কমেন্ট গুলো শুনছে, এআই সিস্টেম করেছে। তারপরে এটার ডিজাইনও বেশ চমৎকার, কিন্তু ফ্যানটা দেখুন দারুণ, মানে এরকম কয়েকটা ডিজাইন রয়েছে। ফ্যানের পাখাটা দেখুন কত চমৎকার ভাবে ঘুরছে। তারপরে এইটা দেখুন, এটা আবার স্কোয়ারের মতো, তো দুইটা ফ্যান আছে, এটা এসি না। ফ্যানগুলো দেখুন, যদি বলে বামে ঘুরতে, ফ্যানটা কিন্তু অটোমেটিক বামে চলে যাচ্ছে, ডানে বললে ডানে চলে যাচ্ছে, বাতাসও চমৎকার। তারপরে এখান থেকে কি বের বের করে দেখুন, এটাও একটা ফ্যান, এটার আবার ডিজাইন আলাদা, মানে কি চমৎকার জিনিস। এগুলো বাড়িতে রাখলে কিন্তু বেশ চমৎকার লাগবে দেখতে, ফ্যানের বাতাসগুলোও চমৎকার। এতগুলোর মধ্যে কিন্তু এই ফ্যানটা একটু স্পেশাল আমার কাছে মনে হয়েছে, কারণ এটার যে ডিজাইন আর লুকটা বেশ চমৎকার, একটু সিম্পল হলেও কিন্তু দারুণ আছে। এরপরে এইটা দেখুন, এটা কিন্তু কোনো মানে এসি বা ফ্যান নাই, বাট এটা লাইট, একদম কমেন্ট শুনছে এআই সিস্টেম। তারপরে এই এসিটা দেখুন স্কোয়ার সাইজের, এই যে ও বলছে ডানে যেতে, তখন ডানে বাতাস দিচ্ছে, তারপরে বামে বললে বামে গিয়ে বাতাস দিচ্ছে। কি চমৎকার জিনিসগুলো মানুষের ব্যবহৃত। তারপরে এটাতে তেমন প্রযুক্তি নাই, তবে এই জিনিসটা দেখতে আউটলুকটা একদমই অসাধারণ, আমার কাছে বেশ চমৎকার লেগেছে, ঘরে রাখলে খুবই ভালো লাগবে। এগুলো কিন্তু আমরা সেল করি না, আপনারা যদি আবার বলেন যে বিক্রি করবেন কিনা, আসলে বিক্রি করি না, আমরা জাস্ট দেখানোর চেষ্টা করি যে নতুন নতুন কি ধরনের প্রযুক্তিগুলো আসছে, নতুন নতুন জিনিসপত্র কি ধরনের আসতে পারে ভবিষ্যতে, এই ধরনের জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, যেটা বলছিলাম যে এই ফ্যান আর লাইটটাকে আমার বেশ চমৎকার লেগেছে, কারণ এর সৌন্দর্যের জন্য। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নিত্য নতুন জিনিসগুলো উপস্থাপন করার। ভালো লাগলে পেজটি ফলো করবেন, আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।